আগামীকাল কোচবিহারের ঘুঘুমারি কদমতলা মাঠে সভা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা দলের second in command Abhishek Bandyopadhyay. তার সভাকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রস্তুতি। একেবারে সাজো সাজো রব ঘুঘুমারি কদমতলা মাঠ জুড়ে। বিশাল এলাকা নিয়ে তৈরি হয়েছে সভার মঞ্চ। র্যাম্প সহ আধুনিকভাবে সাজানো হচ্ছে মঞ্চটি। পাশাপাশি তৃণমূল কর্মী সমর্থকদের বসার জন্য মাঠ জুড়ে তৈরি করা হচ্ছে বড় প্যান্ডেল। কোথাও বাসের প্যান্ডেলে দড়ি বাঁধার কাজ চলছে, আবার কোথাও লাগানো হচ্ছে ফ্লেক্স, ফেস্টুন ও দলীয় পতাকা। সভাস্থলে সকাল থেকেই ব্যস্ততা চোখে পড়েছে। কর্মী সমর্থকদের চেষ্টায় ধীরে ধীরে রঙিন হয়ে উঠেছে গোটা এলাকা। তৃণমূলের এক নেতা জানান, আগামীকাল লক্ষাধিক মানুষের জমায়েত হতে পারে এই সভায়। তার দাবি, এত ভিড় হবে যে মাঠে আর জায়গা থাকবে না। সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে কেন্দ্র করে এখন সাজো সাজো রব কোচবিহারের ঘুঘুমারি কদমতলা মাঠে।
আপনি কি নতুন টোটো কিনতে চাইছেন? রোজগারের জন্য খুঁজছেন ভরসার একটা ই রিক্সা? তাহলে শুনুন, দিনহাটা শহরে এই প্রথম শক্তিমান ই রিক্সার অথরাইজড ডিলার এস এন অটোমোবাইলে সর্বোচ্চ গতিসম্পন্ন আধুনিক টোটো পাওয়া যাচ্ছে। এখানে পাবেন শক্তিশালী মোটর, লং লাস্টিং ব্যাটারি, মজবুত বডি আর স্মুথ রাইডিং, সাথে ফ্রি সার্ভিসিং, সরকারি কাগজপত্রের সহায়তা আর সহজ কিস্তিতে ফাইন্যান্স। তাই আর দেরি কেন, আজই চলে আসুন এস এন অটোমোবাইলে। ঠিকানা Dinhata welcome gate, college bypass, বুড়ির পাট মন্দিরের কাছে, দিনহাটা। যোগাযোগ nine seven double three double zero double seven eight zero.
ডেকেছি। যাই হোক, আজকে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে ঘুঘুমারি কদমতলার মাঠে। আগামীকাল এই মাঠে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা এখানে অনুষ্ঠিত হবে। এখানে প্রায় এক লক্ষ উনিশ হাজার মানুষের আসবার কথা, সেই অনুযায়ী টার্গেট দেওয়া হয়েছে এবং কোনো কারণে যদি টার্গেট কম বেশি ফেলও করে সেক্ষেত্রে লক্ষাধিক লোকের সমাবেশ কিন্তু থাকছেই। এই মাঠে অ্যাট এ টাইম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক ধরতে পারে। বাকি এই রাস্তা Mathabhanga high road, Dinhata high road এর সংলগ্ন যে রাস্তাঘাট আছে, কসারিহাটের রাস্তা, চিলকিরহাটের রাস্তা, এই সমস্ত জায়গাতে একটা ব্যাপক গ্যাঞ্জাম হতে পারে বলে আমাদের অনুমান। সেই ক্ষেত্রে যথেষ্ট পার্কিং করা হয়েছে। যে গাড়িগুলো মাথাভাঙা হাই রোড থেকে আসবেন সেই গাড়িগুলো পার্কিংয়ের জন্য মাথাভাঙা হাই রোড থেকে যে রাস্তাগুলো আসবেন সেই গাড়িগুলো পার্কিংয়ের জন্য আমরা ঠিক করেছি মাথাভাঙা হাই রোডে শুকটাবাড়ির পরে টাপুরহাট পেরিয়ে এসে ভেনুর দিকে আসতে গেলে মাথাভাঙার থেকে আস রাস্তা আসার পথে বাঁ হাতে এখানে প্রায় ত্রিশ বিঘা জমিতে ছোট গাড়ি পার্কিং হবে, ছোট গাড়ি। আর ডান দিকে টাপুরহাট মোড় পেরিয়ে এসে কদমতলার আগে ডান দিকে তিনটি জায়গা করা আছে যেখানে বড় বাস পার্কিং হবে। এটা গেল এক নম্বর।